আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, জুম্মার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন এবং এই বরকতময় সময় সম্পর্কে বিভিন্ন হাদিসেও ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, তাই এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই বরকতময় সময় সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে ১২ ঘন্টা সময় রয়েছে, তার মধ্যে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা সে সময় আল্লাহর কাছে কোনো কল্যাণের দোয়া করে তখন আল্লাহ তাআলা তাকে তা দান করেন। সুবহানাল্লাহ। আর তোমরা এই সময়টি আসরের পরে এবং মাগরিবের পূর্বে অনুসন্ধান করো। সুনানে আবু দাউদ হাদিস ১০৪৮, মুসনাদে আহমদ হাদিস ১৪৭৮৫। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন কোনো মুসলিম বান্দা যদি সে সময় নামাজে থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, তবে আল্লাহ তাকে অবশ্যই তা দান করবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস ৯৩৫, সহিহ মুসলিম হাদিস ৮৫২। ইসলামী বিশেষজ্ঞদের মতামত, ওলামাদের মধ্যে এই বিশেষ মুহূর্ত নিয়ে দুটি প্রসিদ্ধ মতামত রয়েছে। ১. খুতবার সময় থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। ২. আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। অধিকাংশ ওলামায়ে কেরামগণ দ্বিতীয় মতটিকেই বেশি শক্তিশালী বলে মনে করেন, কেননা এটি আবু দাউদ ও আহমাদের হাদিসের ভিত্তিতে বেশি গ্রহণযোগ্যতা পায়। প্রিয় দিনী ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ সময়ে আমাদেরকে যেভাবে আমল করা দরকার, আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত দোয়া ও ইস্তিগফার পড়া উচিত এবং বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া ও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। একাগ্র চিত্তে মনোযোগ দিয়ে দোয়া করা উচিত, কারণ এটি কবুল হওয়ার একটি সুযোগ্য সময়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিশেষ মুহূর্তের বরকত লাভ করার তৌফিক দান করুন। আমিন।